আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অনার্সে ফেল করেও কি সার্টিফিকেট পাওয়া যাবে এবং সেই সার্টিফিকেটের ভ্যালুই বা কতটুকু। ফেসবুক এবং ইউটিউবে এই বিষয়টা নিয়ে নানা রকম তথ্য বিদ্যমান, তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা একদম সঠিক যে ইনফরমেশনটা সেটিই জানার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয় বর্তমানে যে রেগুলেশনে পরিচালিত হচ্ছে সেটি হচ্ছে 2009-10-এর সংশোধিত রেগুলেশন। এই রেগুলেশনে একটা ইয়ার থেকে আর একটা ইয়ারে প্রমোশনের নিয়মকানুন, কিভাবে গ্রেড ডিস্ট্রিবিউশন হয়, কিভাবে সিজিপিএ নির্ণয় করতে হয়, সবকিছু বিস্তারিতভাবে দেওয়া আছে। তোমরা সময় করে নিজেরাও এই রেগুলেশনটি এক নজর পড়ে দেখতে পারো। তো এই রেগুলেশনের 16 এবং 17 নম্বর পৃষ্ঠায় এই সার্টিফিকেট পাওয়া বা না পাওয়া এবং কিভাবে পেতে পারো এই বিষয়গুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে। তো আমরা বিস্তারিত একটু পড়ে জানার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়টা নিয়ে কি বলছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা চলে যাব 17 নম্বর পেজে। এই যে এখানে বলা হচ্ছে pass degree প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ বর্ষে এফ গ্রেড পাওয়া কোর্সগুলো রেজিস্ট্রেশন মেয়াদ অর্থাৎ শুরু থেকে 6 শিক্ষাবর্ষের মধ্যে অবশ্যই ডি বা উচ্চতর গ্রেডে উন্নীত করতে হবে। এটা নিয়ে কিন্তু যথেষ্ট কনফিউশন ইতিমধ্যে তৈরি হয়েছে, কারণ কিছুদিন আগে ফোর্থ ইয়ারের রেজাল্ট দিয়েছে, আর ফোর্থ ইয়ারের স্টুডেন্টদের রেজিস্ট্রেশন কার্ডে সেশন ছিল 23-24, অর্থাৎ এবছরই তাদের পরীক্ষাটা শেষ, আর কোনো পরীক্ষা দিতে পারবে না রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী। কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এখানে কিন্তু সেশন বলেছে 6 সেশন। এখন যতদিন না পর্যন্ত 6 সেশন শেষ হচ্ছে ততদিন পর্যন্ত তোমাদের রেজিস্ট্রেশনের মেয়াদ কিন্তু কোনোভাবেই শেষ হবে না। মাঝখানে করোনার জন্য এক বছর সকল ধরনের পরীক্ষা কিন্তু বন্ধ ছিল, এটা কি তোমাদের মনে আছে? অর্থাৎ তোমরা আরো অতিরিক্ত একটা বছর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, ঠিক আছে? সেই সাথে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমরা রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ কিন্তু বাড়িয়ে নিতে পারবে, সেটা নিজস্ব কলেজের মাধ্যমে। সেটা আলাদা একটা প্রসিডিউর আছে, সেটা নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেটা তোমরা দেখতে পারো। দেখো, তবে এফ গ্রেড প্রাপ্ত কোর্স পরবর্তীতে, আমি আরেকটু জুম করে নিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। ওকে, কি বলা আছে? এফ গ্রেড প্রাপ্ত কোর্স পরবর্তীতে পরীক্ষার মাধ্যমে উন্নীত করার ক্ষেত্রে ফলাফল যাই হোক না কেন একজন পরীক্ষার্থী সর্বোচ্চ বি গ্রেডের বেশি প্রাপ্য হবে না। উল্লেখ্য যে কোনো কোর্সে এফ গ্রেড থাকলে পরীক্ষার্থী honours degree পাবে না। এখানে কি বলা হয়েছে, লাস্ট লাইনটা ভালো করে পড়ো। কোনো কোর্সে যদি কোনো স্টুডেন্টের এফ গ্রেড থাকে সে কোনোভাবেই honours degree পাবে না। তবে এই honours ডিগ্রির পরিবর্তে একটা স্টুডেন্ট কিন্তু একটা সার্টিফিকেট পেতে পারবে, সেটা হচ্ছে ডিগ্রি সার্টিফিকেট, এবং সেটা সম্বন্ধেই তোমরা কিন্তু বারবার জানতে চাও। এই যে দেখো, 4 বছরের অনার্স কোর্স সম্পূর্ণ করার পর কোনো কোর্সে এফ সহ কোনো ছাত্র যদি সিজিপিএ 2 পয়েন্ট পেয়ে থাকে তাহলে তাকে pass degree দেওয়া যাবে। তবে কোনো কোর্সের পরীক্ষায় অ্যাবসেন্ট থাকলে তাকে কোনো ডিগ্রি প্রদান করা হবে না। অর্থাৎ কোনো ইয়ারে ওই যে তোমাদের একটা সমস্যা না যে ভাই আমি সব ইয়ারে পাস করছি, একটা ইয়ারে আমার ফোর্থ ইয়ারে একটা এফ গ্রেড আছে কিংবা সেকেন্ড ইয়ারে একটা এফ গ্রেড আছে, ওটা কোনোভাবে পাস করতে পারছি না, কিংবা রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদও শেষ, সেক্ষেত্রেও তুমি কিন্তু একটা সার্টিফিকেট পাবে, সেই সার্টিফিকেট হচ্ছে ডিগ্রি সার্টিফিকেট। তবে শর্ত একটাই যে কোনো পরীক্ষায় কোনো বছরই তোমার অ্যাবসেন্ট থাকা যাবে না। যদি অ্যাবসেন্ট থাকো তাহলে কিন্তু এই সার্টিফিকেট পাবে না, ঠিক আছে? তো আবার এই যে সিজিপিএ 2 এর কথা বলা হয়েছে, এটা কিভাবে ক্যালকুলেশন করবা? মনে করো তুমি ফার্স্ট ইয়ারে 2.38 পাইছো, হ্যাঁ, তারপরে ধরে নাও সেকেন্ড ইয়ারে তুমি একটা সাবজেক্টে এফ গ্রেড আসছিল, ওইটা বাদেই তুমি 3 পয়েন্ট হয়তো 30, এইভাবে চারটে ইয়ারের যোগ করে তোমার গড় 2 পয়েন্টের উপর থাকতে হবে, তাহলে তুমি একটা সার্টিফিকেট পেয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু সব স্টুডেন্টের প্রায় সার্টিফিকেট পেয়ে যাবে। এখন কথা হইতেছে এই সাবজেক্টের ভ্যালু কতটুকু, এই সাবজেক্টটা আসলে কি কাজে আসবে, নাকি টোটালি একটা ওয়েস্টলেস, এই একটা কাগজ, হ্যাঁ, কাগজের নাথিং মোর দেন একটা পেপার। ওকে, এখন দেখো এই সার্টিফিকেটটা কিরকম হয়। এই সার্টিফিকেটে কিন্তু কোনো সিজিপিএ উল্লেখ থাকে না। কি বললাম? এই ডিগ্রি সার্টিফিকেটে কোনো সিজিপিএ উল্লেখ থাকবে না, কাজেই এই সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই। আমার কাছে তাই মনে হয়। তোমাদের কাছে কি ব্যক্তিগতভাবে মতামত থাকতে পারে তোমরা কমেন্ট করে জানাতে পারো, বাট আমার কাছে মনে হয় এই সার্টিফিকেটের কোনো ভ্যালু নাই, কারণ সার্টিফিকেটে কোনো সিজিপিএ উল্লেখ থাকবে না। একটা টিচার কিংবা চাকরি যিনি দিবেন তোমাকে, সার্টিফিকেটের অর্জনের উদ্দেশ্য কি? চাকরি পাও না, তো চাকরির সময় যখন এই সার্টিফিকেটটা তুমি দিবা তখন তো তারা তোমাকে সার্টিফিকেট দেখবে, সার্টিফিকেট দেখার পরে দেখা যায় যে কোনো সিজিপিএ উল্লেখ নাই, তাহলে তুমি কি করে তুমি চাকরিটা আশা করো? এটা তাহলে কি জাস্ট একটা কাগজ, এর থেকে এটার কোনো বেশি মূল্য নাই। ইভেন তুমি যদি বিসিএসে আবেদন করতে চাও, চাকরিতে আবেদন করতে চাও, অবশ্যই সেখানে একটা ক্রাইটেরিয়া থাকে যে সর্বনিম্ন তোমাকে কি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। তো দেখো দ্বিতীয় বিভাগে তোমার তো উত্তীর্ণ হতে পারলে না, কারণ এখানে তোমার কোনো সিজিপিএ নাই। সার্টিফিকেট আছে ঠিকই, কিন্তু তোমার কোনো সিজিপিএ নাই, হইলো? তাহলে তুমি কোনো চাকরিতেও সেভাবে আবেদন করতে পারবে না এই সার্টিফিকেটটা দিয়ে। তো তোমরা যারা মনে করছো যে ভাইয়া বা স্যার আমি অনার্স কমপ্লিট না করেও দু একটা সাবজেক্ট ফেল থাকার পর আমি এরকম একটা সার্টিফিকেট নিব এবং ওইটাতে আমি অনেক চাকরি পেয়ে যাবো কিংবা এটা করবো সেটা করবো, এটা একদম ভুল ধারণা তোমার। সেক্ষেত্রে তোমাদের প্রতি পরামর্শ থাকবে যে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদ বাড়াও কিংবা টাকা পয়সা খরচ করে আবার রেজিস্ট্রেশন কার্ডের বারবার মেয়াদ বাড়িয়ে নাও, হ্যাঁ, পরীক্ষা দাও, একটা সাবজেক্টের পরীক্ষা দাও বারবার, ভালো করে প্রিপারেশন নাও। 5টা বছর, এই যে 4 থেকে 5টা বছর কষ্ট করে তুমি পরীক্ষা করলে, পরীক্ষা দিলে কষ্ট করে, টাকা পয়সা নষ্ট করলে, সময় ইনভেস্ট করলে, এই একটা ভ্যালুলেস সার্টিফিকেট অর্জনের জন্য, হ্যাঁ, তো তোমরা যারা এই ধরনের সার্টিফিকেট আশা করছো সেটা বাদ দিয়ে রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদের যদি শেষ হয়ে যায় সেটা বাড়িয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। ইভেন দেখো রিসেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ফর্ম ফিল আপের যে নোটিশটা প্রকাশিত হয়েছে দ্বিতীয় বর্ষের, হ্যাঁ এই যে কয়েকদিন আগে প্রকাশ হয়েছে, তো সেই ফর্ম ফিল আপের নোটিশে আমরা দেখলাম যে 2013-14 সেশনের স্টুডেন্টরা আবেদন করতে পারছে 5,000 টাকা জরিমানাতে। তো 5,000 টাকা জরিমানাতে তুমি আবার পরীক্ষা দাও, হাল ছেড়ো না যে আমি পরীক্ষা আর দিব না, আমি আর পারবো না পাশ করতে, আমার ওই সার্ভে, এটা তোমরা কখনো মনে আনতে দিও না। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি না বুঝতে পারো কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা এই রেগুলেশনটা একটু মনোযোগ সহকারে পড়ে নিতে পারো, তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নিয়মকানুন রয়েছে, একটা সাবজেক্টে ডি গ্রেড পেলে কি হয়, সি গ্রেড পেলে হয় কি হয়, সবকিছু তোমরা এখান থেকেই জানতে পারবে। ঠিক আছে, তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।